আমাদের আগের ভিডিওতে আমরা আলোচনা করেছি ডিসলেক্সিয়া কি, এটি কিভাবে হয় এবং এটি কতটা বিপজ্জনক। এই ভিডিওতে আমরা ডিসলেক্সিয়া রোগ নির্ণয় করার পদ্ধতি নিয়ে আলোচনা করব। ডিসলেক্সিয়ায় আক্রান্ত ব্যক্তিরা প্রায়শই তাদের অসুবিধা পরিচালনা করার উপায় খুঁজে পান, তাই অন্যরা এমনকি জানেন না যে তারা লড়াই করছেন। এটি বিব্রত রোধ করতে পারে, কিন্তু সাহায্য চাওয়া স্কুল এবং পড়া সহজ করতে পারে। বেশিরভাগ মানুষ খুঁজে পায় যখন তারা বাচ্চা হয় তাদের ডিসলেক্সিয়া আছে, কিন্তু কিশোর বা প্রাপ্তবয়স্কদের জন্য এটি নির্ণয় করা সাধারণ। মা বাবা বা শিক্ষকরা মনে করতে পারেন যে কোনো বাচ্চার যদি ডিসলেক্সিয়া আছে তাহলে এই সমস্যাগুলি থাকতে পারে, যেমন দুর্বল পড়ার দক্ষতা, যদিও তারা স্মার্ট, খারাপ বানান এবং লেখার দক্ষতা, সময়মতো অ্যাসাইনমেন্ট এবং পরীক্ষা শেষ করতে সমস্যা, জিনিসগুলির জন্য সঠিক নাম মনে রাখতে অসুবিধা, লিখিত তালিকা এবং ফোন নম্বর মনে রাখতে সমস্যা, দিকনির্দেশ নিয়ে সমস্যা বা মানচিত্র পড়া, বিদেশি ভাষা ক্লাসের মাধ্যমে পেতে সমস্যা। এই সমস্যাগুলির মধ্যে একটি থাকার অর্থ এই নয় যে কারও ডিসলেক্সিয়া আছে, কিন্তু কেউ যদি এই লক্ষণগুলির কয়েকটি দেখায় তবে তাদের অবস্থার জন্য পরীক্ষা করা উচিত। একজন পাঠ বিশেষজ্ঞ বা মনোবিজ্ঞানী স্কুলে বা কমিউনিটিতে একটি ব্যাপক মূল্যায়নের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে ডিসলেক্সিয়া নির্ণয় করতে পারেন। সাধারণত প্রাথমিক পরীক্ষা শেখার অক্ষমতার জন্য সর্বোত্তম। আমরা আশা করি এই ভিডিওটি তথ্যপূর্ণ ছিল। কিভাবে একজন ডিসলেক্সিয়া পরিচালনা করতে পারেন সে সম্পর্কে জানতে আমাদের পরবর্তী ভিডিওটি দেখুন।